এত এই যে জুমে লস, আমি এই জুমে লই না তো। আমি একদম।
2024 তারিখ আমরা একজন বাংলাদেশিকে আটক করি লঙ্কামুড়া থেকে। এই বেসিসে আমরা একটা মামলা নিয়েছি, West Agartala PS case number 103/2024। তাকে আমরা কোর্টে প্রডিউস করি এবং রিমান্ডে আনি। রিমান্ডে জিজ্ঞাসাবাদে আমরা পরবর্তী সময় আরও দুইজনকে অ্যারেস্ট করি সিটি সেন্টার থেকে। তাদেরকেও আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি এবং রিমান্ড এনে জিজ্ঞাসাবাদে গতকালকে আমরা একটা স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে তিনজন লোককে আটক করি, যারা বাংলাদেশ কক্সবাজার থেকে গতকালকেই আগরতলা প্রবেশ করেছে অবৈধভাবে, এবং তাদেরকে আজকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। তাদের নাম হলো তাসমিন, ইমরান অ্যান্ড জাসিদ। তিনজনের বাড়ি বাংলাদেশ কক্সবাজার এলাকাতে। আগরতলা RMS চৌমুহনী থেকে আটক করেছে। এখন আমাদের ইনভেস্টিগেশন চলছে, এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি। তারা অবৈধভাবে আমাদের এখানে প্রবেশ করেছে। কোনো ধরনের ষড়যন্ত্র থাকতে পারে, এগুলি আমরা বিষয়গুলি খতিয়ে দেখছি।
কোন পথে তারা প্রবেশ করেছিল?
তারা লঙ্কাপাড়ার দিক দিয়ে প্রবেশ করেছে।